হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের vlogটা আমার জন্য খুবই স্পেশাল, কজ আমার বড় ভাই england এর উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছে বিখ্যাত অক্সফোর্ড ব্রুক ইউনিভার্সিটিতে। তার চান্স হয়েছে আলহামদুলিল্লাহ। সো প্যাকিং যখন লাগেজ করছিল এবং ভাইয়ের ডকুমেন্টসগুলো দেখছিল, লিটারালি মা ওয়াজ ক্রাইং। এবং আমরা আস্তে আস্তে টার্মিনাল একের দিকে চলে যাচ্ছিলাম, তো মাকে জড়িয়ে ধরে ভাইয়া কান্না করছিল। I didn't know what to say actually. বাবা হচ্ছে দূরে দাঁড়িয়েছিল। সো আমি কখনো ভাবিনি যে আমার লাইফে এরকম একটা সিচুয়েশনের মুখোমুখি আমাকে হতে হবে। সো যেই বলা সেই কাজ। তারপর ভাইয়া আবারও আগাতে শুরু করলো। অ্যান্ড টোটাল vlogটা আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড সত্যি বলতে আমি কখনো ভাইয়াকে এভাবে আড়াল করে লুকিয়ে কাঁদতে দেখিনি। ব্যাপারটা দেখে আমি লিটারালি সহ্য করতে পারছিলাম না। গাড়ি থেকে শুরু করে ভাইয়া এভাবে করে কাঁদছিল। তারপর আমরা ইমিগ্রেশনের দিকে হাঁটা শুরু করি। এই মুহূর্তটা সত্যিই দেখার মতো ছিল। মায়ের কাছে প্রত্যেকটা সন্তান যেন অক্সিজেন। অ্যান্ড ভাইয়া আমাদের দিকে বিদায় নিয়ে তারপর ঢুকে পড়লো টার্মিনালে। শেষবারের মতো খুব চেষ্টা করছিলাম কোনোভাবে যদি ভাইয়াকে একটু আমার ভিডিওতে রেখে দেওয়া যায়, যদিও কিছু শ্যুট করা বা ভিডিও করা হয়েছিল। অ্যান্ড ভাইয়া হচ্ছে তার লাগেজগুলো হচ্ছে মেশিনের মধ্যে ঢোকাচ্ছিল চেক ইনের জন্য এবং একটু আমাদের দিকে তাকিয়েছিল। সো ওই মুহূর্তগুলো সত্যি কথা বলতে আমি কখনোই ভুলবো না। জীবনের একটা নতুন অধ্যায় আমার চোখের সামনে মনে হচ্ছিল আমি যে দেখতে পাচ্ছি।
সো আম্মুর হচ্ছে গাইস মন খারাপ, কজ সারা রাত ধরে কিছু মশলাপাতি থেকে ক্রুকারিজ যেগুলো ছিল সেগুলো সবকিছু গুছাইছে। বাট আমাদের একটা ছোট মিস্টেক হয়েছে, সেই মিস্টেকটা হচ্ছে লাগেজের মধ্যে একটু একটু করে যদি তাই তাই দিয়ে দিতে পারতাম তাহলে প্রবলেম হতো না। বাট এই জায়গাটা থেকে আমার ফ্রেন্ডরা আমাকে অবশ্য বলেছিল যে এভাবে করে ভাইটা প্যাকেজিং করতে, আমি ওখানে কনসেন্ট্রেট রাখতে পারিনি, এত ব্যস্ত ছিলাম।
সো ক্রোকারিজ থেকে শুরু করে মশলা টশলা যা খাবারের জিনিসপত্র ছিল ওইগুলো নিয়ে যেতে পারে নাই। একদম ইমিগ্রেশনের আগে বলছে এগুলো চায়না ইমিগ্রেশনে যখন নামবে তখন হচ্ছে ফেলে দিবে আলটিমেটলি। সো পরে এগুলো মানে ফেরত যখন দিছে আম্মু, she was literally crying on that particular time and দেখে খুব খারাপ লাগলো। বাট এটা একটা লার্নিং, নেক্সট টাইম হয়তো বা এই ভুলটা আর হবে না। আর ওখানে যাওয়ার পরে আলটিমেটলি এখন কিনে নিতে হবে। আম্মুর খুব শখের একটা মশলা দানি ছিল যেখানে অল্প অল্প করে সব মশলা রাখা হতো, ওখান থেকে নিয়ে নিয়ে তুমি হচ্ছে কুক করতে পারতো, এটা খুব ইজি ছিল। ওই মশলাপাতিটা দানিটা হচ্ছে আম্মু গতকাল কিনেছে খুব শখ করে, খুব বেছে শুনে অনলাইন থেকে অর্ডার করে। সো ওইটাও দিতে পারে নাই, তাই আম্মু একদম বসে আছে, আম্মুকে বোঝাচ্ছে যে সবকিছু ইয়ে করা যাবে। মোস্ট প্রবেবলি বাংলাদেশ থেকে পার্সেল ওয়ে করেও পাঠানো যায়, পার কেজি 1500 টাকা করে নেয় ইউকেতে যতটুকু জানি। বাট স্টিল দেখা যাক যে ওভাবে করেই পাঠাবো নাকি হচ্ছে তাকে আরো কিছু পাউন্ডস আমাদের এখান থেকে দিয়ে দিব, so that he could buy this particular things. So এই হচ্ছে বিষয়। সো বেসিক্যালি হচ্ছে ভাইয়া চলে যাওয়ার সময় এত আম্মু আব্বুর মতামত নিতে পারি নাই, কজ ওই সিচুয়েশনটা তো জানো যে সবকিছু যদি ঠিক থাকে প্রায় 2 থেকে 3 বছর পরে আবার ভাইয়ের সাথে দেখা হবে। আমি আজকে মাঝখানে হচ্ছে ভাইয়া কিছু পেপারস হচ্ছে বাসায় রেখে গেছিল, মিস্টেক ছিল। সো ওই পেপারসগুলো আমি আবার আনতে গেছি এয়ারপোর্টে। ভাইয়া আসছিল, আম্মুর সাথে আবির ছিল, বাবা ছিল। সো আমি আবার যখন আনতে গেছি তখন ভাইয়ের রুমে যখন ঢুকছি, আমি হচ্ছে বেড থেকে শুরু করে স্টাডি টেবিল সব জায়গার মধ্যে দেখে আমার কাছে মানে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করছি ইমোশন। আপন মানুষ বা প্রিয় মানুষ যতদিন কাছে থাকে তাদেরকে আগলে রাখা উচিত। তাই এইরকম লাইফে ছোট ছোট ডিসিশনগুলো আমাদেরকে অনেক লেসন নিতে সাহায্য করে। এবং আমার কাছে মনে হয়েছে যে ভাইয়ের রুম থেকে আমি যত দ্রুত সম্ভব বের হয়ে আসছি। আজকে জানি যে একটু পরে বাসায় যাবো, বাসায় যাওয়ার পরে কেমন লাগবে ফিল গাইজ তোমরা বুঝতে পারছো। সো দোয়া করবা আমার ভাই যেন পৌঁছাতে পারে। কালকে তোমাদেরকে ডেফিনেটলি নেক্সট একটা vlog এ কিন্তু আপডেট জানাবো যে ভাইয়া পৌঁছে আমাদেরকে ফোন দিয়েছে কিনা। আর বলেছি যে এয়ারপোর্টে যেন ওয়াইফাইটা কানেক্ট করে, চায়নাতে যাওয়ার পরে যেন ওয়াইফাইটা কানেক্ট করে, because ওয়াইফাইটা কানেক্ট করলে আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারবে আর কি। আলটিমেটলি সিমটা কিনবে হচ্ছে ইউকেতে হিথ্রো এয়ারপোর্টে নামার পরে। সো let's see কি হয়। এখন আমরা জাস্ট হচ্ছে কাউন্ট ডাউন করছি and praying for him for his better future. R 5 minute পরে হচ্ছে ভাইয়ার ফ্লাইট স্টার্ট হবে, চায়নার উদ্দেশ্যে যাবে। প্রথম ট্রানজিট হচ্ছে চায়নাতে। আলটিমেটলি আগামীকাল বিকাল 5:30টায় সে পৌঁছাবে হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট, যেটা হচ্ছে লন্ডনে। সো চলে গেল। আমি পুরোপুরি এক ভিডিও করতে পারি নাই কজ হচ্ছে guys I felt so emotional. স্বাভাবিক ভাইয়ের সাথে আবির ভিডিও করছে।
আমি করছি ভিডিও আছে, এগুলো ছাইড়। আমার মনটা খুব খারাপ ভাইয়ের জন্য। ওইখানে গেলে সবাই দোয়া করবেন গাইস, যেন সুস্থভাবে ওখানে পৌঁছায়।
এন্ড অফ the day আপন মানুষ থেকে একটা সময় সবারই বিদায় নিতে হয় জীবিকার স্বার্থে, ক্যারিয়ারের স্বার্থে। সো ভাইয়া চলে গেল। এখন আর 5 মিনিটের মধ্যে যেটা বলছিলাম তোমাদেরকে যে ফ্লাই করবে।
এদিক দিয়ে প্লেন
আমরা এখন যেখানে আছি তোমাদেরকে দেখাচ্ছি, এই দিক থেকে হচ্ছে ফ্লাই করবে।
চায়না না, চায়না।
চায়না ইস্টার্ন হচ্ছে বিমানের নাম। সো এখানে ওয়েট করব যে বিমানটা ফ্লাই করবে। সো অপেক্ষা করি, দেখি কখন যায়।
এটাই মনটা কত 10-এ না
দুইটা জাস্ট, হ্যাঁ 2টা 10-এ।
দুইটাই উড়বে, সেটাই তো 2টা 10 বাজে না।
আবির ভাইয়ের সাথে তোমার এই নিয়ে মনে হয় সেকেন্ড টাইম দেখা হলো, তোমার অনুভূতি কি? আর আজকে বাই the way একটা কথা বলে, তোমাকে খুব সুন্দর লাগছে পাঞ্জাবিতে, পুরো একদম মাওলানা আলেম ওলামা টাইপের লাগতেছে টুপিটা দেখে।
অনুভূতি হ্যাঁ, আজ শুক্রবার দেখেই পড়লাম। এই
হ্যাঁ, বাট খুব ভালো একটা গেটআপে আবির আসছে, নামাজ টামাজ পড়ে আসলো, জুমার নামাজ। তো ভাইয়াকে নিয়ে তোমার অনুভূতি কি?
ভাইয়ার জন্য প্রথমে অনেক দোয়া মন থেকে, যেন ভাইয়া সুস্থভাবে ওখানে যায়। এবং ভাই খুব খুব ভদ্র একটা মানুষ, আপনার থেকেও ভদ্র, ঠিক আছে, খুব ভালো মানুষ। আমার খুব মানে মন খারাপ, আবার খুশিও লাগতেছে যে ভাইয়া একটা ভালো একটা কান্ট্রিতে গেছে, ওয়েল এস্টাবলিশ হইলে আবার আমাদের জন্যই ভালো, ঠিক আছে, আমাদের দেখবে, ঠিক আছে।
হুম হুম।
তো ভাইয়ার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, ভালো থাকুক ওখানে। তো আপনারা যারা দেখতেছেন সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য আর কি। আর এয়ারপোর্টে একটা জিনিস খেয়াল করলাম, আসলে এটা এমন একটা জায়গা এখানে মানুষ হাসে আবার কাঁদে। ধরেন কেউ বিদেশ থেকে কারো বাবা মা ভাই বোন অনেকে আসতেছে, তো তাদের জন্য অনেক এক্সাইটমেন্ট নিয়ে সবাই ওয়েট করতেছে যে আসতেছে, খুশি, অনেকদিন পর বাবা আসতেছে। আবার অনেকের ভাই বাবা বোন অনেকে চলে যাচ্ছে, অনেকে কান্না করতেছে। তো এটা খুবই আবেগের একটা জায়গা। আমি মানে অনেক ছোটবেলায় আমার বাবা যখন বিদেশ গেছিল তখন একবার আসা হয়েছে, এরপর আর সচরাচর আসি নাই। আজকে আসলাম, আজকে অনেকদিন পর এটা রিয়েলাইজ করলাম।
আঙ্কেল কোন দেশে গিয়েছিল?
আমার আব্বু গেছিল উমান, প্রায় আরো
ওমান। আচ্ছা, ওমানে আমার হচ্ছে আপন ফুফাতো ভাই লম্বা সময় ছিল, এখন হচ্ছে দেশে এসে পড়েছে।
আমার আব্বু ওখানে বেশি দিন থাকতে পারে নাই, আরো প্রায় 15-16 বছর আগে গেছিল।
হ্যাঁ।
তো গেছিল রাগের মাথায় গেছিল, তো যাইয়া পরে কাজ কাম পায় নাই, দেন আবার ব্যাক করছে, 6 মাস পরে ব্যাক করছে। তা আমার আব্বু আমাদের ছাড়া বিমানে থাকতেও পারে নাই, মনটা খুব কাদা কাদা করছিল, তারপর সে চলে আসছে বলছিল।
এই মানুষগুলো হচ্ছে দাঁড়িয়ে আছে তাদের আপন মানুষকে একটা মুহূর্ত দেখার জন্য।
আসছে মানে তারা দেখতে তো পাবে না কোন প্লেনে যাচ্ছে, উড়ে যাচ্ছে, এটাই দেখতেছে।
কোন প্লেনটা ঠিক ওই সময়ে বিমানটা যখন যাবে তারা ভেবে নিবে যে তাদের প্রিয় মানুষ হয়তো ওই বিমানে আছে। এখানে যেটা দেখে বোঝা যাচ্ছে যে ফিক্স টাইম যেটা ছিল 2টা 10, 2টা 10-এ হচ্ছে বিমানটা উঠে নাই মোস্ট প্রবাবলি, আর একটু সময় লাগবে। অলরেডি এখন কয়টা বাজে আবির? 2:30। 2:30-এ এখনো হচ্ছে বোর্ডিং এ আছে, সো আর একটু সময় লাগবে, তা দেন হচ্ছে বিমানটা ফ্লাই করবে। 15 থেকে 20 মিনিট তথাকথিত টাইম ডিলে হচ্ছে, যেটা ডিলে হওয়ার কথা ছিল না। Don't know এখানে কি দেরিতে দেখাচ্ছে কিনা ডিলে, নাকি অ্যাকচুয়ালি ডিলে হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না।
ওই যে হয়ে গেছে,
হ্যাঁ, হয়ে গেছে, ডিপার্চার চলে গেছে। thank you ভাইয়া।
উঠে গেছে।
সো গাইজ, এই যে কুনমিং একদম ডিপার্চার হয়ে গেছে। সো 2:34-এ হচ্ছে বিমান ফাইনালি ফ্লাই করলো, যেটা ফ্লাই করার কথা 2:10-এ। সো একটু লেট হয়েছে, বাট আলহামদুলিল্লাহ এখন সে ফ্লাই করছে। হোপ ফর the best, ইনশাআল্লাহ ভালোভাবে কুনমিং এয়ারপোর্টে পৌঁছাবে। এই হচ্ছে প্রস্থান।